আমরা আজকে ক্যাটায়নিক পলিমারাইজেশন আলোচনা করব, তারপরে অ্যানায়নিক পলিমারাইজেশন আলোচনা করব, সর্বশেষ খুব অল্প করে ছোট্ট করে আমরা আলোচনা করব কোঅর্ডিনেশন পলিমারাইজেশন, কারণ কোঅর্ডিনেশন পলিমারাইজেশন আসলে একটু জটিল, তোমাদের কাছে একটু মানে সহজ করার জন্য আমি খুব খুব অল্প করে আলোচনা করবো এটা শেষে গিয়ে। তো আজকে আমরা ক্যাটায়নিক পলিমারাইজেশন নিয়ে আলোচনা করছি। এটা এক ধরনের চেইন পলিমারাইজেশন এবং কার্বোক্যাটায়নিক গ্রোয়িং স্পিসিসের মাধ্যমে পলিমার চেইনটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এখন যদি কেউ বলো যে স্যার কার্বোক্যাটায়নিক গ্রোয়িং স্পিসিস, এটা কিন্তু তোমাদের ইন্টারমিডিয়েটে পড়ে আসার কথা, কার্বোক্যাটায়ন তৈরি হয়। হ্যাঁ, এটা তোমরা অ্যালকিন, অ্যালকিনের যে chemical reaction, অ্যালকিনের সাথে যে হ্যালোজেনের রিঅ্যাকশন যদি পড়ে থাকো, আমি আমি ধারণা করে পড়েছো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট রিঅ্যাকশন, কার্বোক্যাটায়ন তৈরি হয়, কার তৈরি হয়, তোমরা এটা পড়ার কথা। হ্যাঁ, আমরা তো এটা বুঝতে পারছি ক্যাটায়ন, তাহলে সে এই মানে ইলেকট্রনের তার মধ্যে কি আছে, ঘাটতি আছে, তাই না? ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে সে ইলেকট্রনের প্রতি তার আকর্ষণ থাকবে। তাহলে মনোমারগুলো যে হবে, মনোমারগুলো হবে ইলেকট্রন রিচ অ্যালকিন এবং ডাইন, তার মানে যেগুলোর মধ্যে ইলেকট্রন বেশি আছে, হ্যাঁ, ইলেকট্রন ডোনেটিং বলে আর কি, ইলেকট্রন ডোনেট করতে পারে, দান করতে পারে, এরকম অ্যালকিন এবং ডাইনের সাথে মনোমারের সাথে আর কি ক্যাটায়নগুলো রিঅ্যাকশন করবে এবং সেখানে পলিমারাইজেশন হবে। এবং পলিমারাইজেশনের মিডিয়ামটা সাধারণত অ্যাসিডিক কন্ডিশনে থাকে আর কি, হ্যাঁ, সাধারণত অ্যাসিডিক কন্ডিশনে থাকে। তো কয়েকটা মনোমারের নাম বলছি, isobutylene, olefin, vinyl ether, styrene, styrene monomer তোমাদের খুব পরিচিত মনোমার, এবং ভিনাইল কার্বাজল। তাহলে এই মনোমারগুলো কার্বোক্যাটায়নের সাথে রিঅ্যাকশন করে এবং propagation এর মাধ্যমে পলিমার তৈরি করে। তাহলে এখানে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ মনোমারের নাম আমি লিখে দিয়েছি যে কোন মনোমারগুলো ক্যাটায়নিক পলিমারাইজেশনের মাধ্যমে পলিমার তৈরি করে। তো এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে initiator গুলো তাহলে কেমন? আমরা তো ফ্রি রেডিক্যালের initiator দেখেছি, তাই না? এগুলো মূলত acidic initiator, acidic initiator, protonic acid অথবা lewis acid. তাহলে আমরা initiator এর কিছু এক্সাম্পল এখানে পাচ্ছি। initiator গুলো যেমন সালফিউরিক অ্যাসিড হতে পারে, পারক্লোরিক অ্যাসিড হতে পারে, হ্যাঁ।
ফ্লোরোসালফোনিক অ্যাসিড হতে পারে, তারপরে বোরন ট্রাইফ্লোরাইড হতে পারে, টাইটেনিয়াম টেট্রাক্লোরাইড হতে পারে, স্টেনিক টেট্রাক্লোরাইড হতে পারে। এগুলো হলো কি? এগুলো হলো আমাদের initiator. তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই এই যে লুইস অ্যাসিড গুলোর সাথে যে লুইস অ্যাসিড গুলোর সাথে কোনো একটা প্রোটনিক অ্যাসিডের জোড়া থাকে, পেয়ার থাকে অনেক সময়, হ্যাঁ। তো ওই পেয়ারটা যদি না পায় তাহলে রিয়াকশনটা ভালো মতো হয় না। এই পেয়ারের মধ্যে আবার দুই ধরনের জিনিস থাকতে পারে। আচ্ছা, আমি জিনিসটা আবার একটু পরিষ্কার করে বলি। যদি প্রোটনিক অ্যাসিড হয় initiator তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু যখন lewis acid হবে initiator তখন শুধুমাত্র lewis acid কিন্তু আমার পলিমারাইজেশন কে ইনিশিয়েট করতে পারে না। তোমার নিশ্চয়ই মনে আছে তোমাদের initiator মানে কি, যে মনোমারের সাথে প্রথম রিয়েকশনটা করবে। তো শুধু যদি আমরা lewis acid দিয়ে দিই তাহলে কিন্তু সে মনোমারকে মনোমার সাথে রিয়েকশনটা করতে পারে না, একা একা পারে না। কি দরকার তার? সহযোগী দরকার। তো এই সহযোগীটা সাধারণত হয় একটা প্রোটনিক অ্যাসিড অথবা একটা প্রোটোজেন। খেয়াল করো, প্রোটোজেন মানে ওয়াটার অথবা অ্যালকোহল, অথবা ক্যাটায়ানোজেন অ্যালকাইল হ্যালাইড। তার মানে যখন প্রোটনিক অ্যাসিড থাকবে তখন সে মনোমারের সাথে রিঅ্যাকশন করতে পারবে, যখন lewis acid থাকবে সে সরাসরি পারবে না। সে কমন আর কি, মানে ক্যাটায়নিক পলিমারাইজেশনের সবচেয়ে কমন যে পলিমারাইজেশন সেরকম একটা আমি তোমাদের উদাহরণ দিচ্ছি। তাহলে দেখো এই বিএফ থ্রি যেটা বোরন ট্রাইফ্লোরাইড, এটা কিন্তু একটা lewis acid, তাই না? দেখো এই যে lewis acid, এটা একটা lewis acid. তা lewis acid যদি হয় সে কিন্তু সরাসরি মনোমারের সাথে রিঅ্যাকশন করতে পারে না। কি দরকার তার? সহযোগী দরকার। তো এই ক্ষেত্রে সহযোগী হলো প্রোটোজেন, হলো ওয়াটার। এই ওয়াটার হলো তার অ্যাসিস্ট্যান্ট আর কি, প্রোটোজেন বলে, হ্যাঁ। এখন এই দুইটা মিলে কিন্তু রিঅ্যাকশনটা হবে। তাহলে এই দুইটা যদি রিঅ্যাকশন করে তাহলে কি দাঁড়াবে দেখো, ভেরি ইন্টারেস্টিংলি আমাদের ওয়াটার যেটা এটা ভেঙে যাবে, এটা হবে একটা প্রোটন। আর তাহলে এখানে ওয়াটারের মধ্যে কি আছে? হাইড্রোজেন প্লাস আর আছে ওএইচ মাইনাস, তাই না? তাহলে ওই ওএইচ এর সাথে boron trifluoride B F three O H একটা আয়ন তৈরি করবে। তাহলে আমরা কি পেলাম এখানে? এক জোড়া আয়ন পেলাম, একটা হলো পজিটিভ আয়ন আর একটা হলো নেগেটিভ আয়ন। এটাকে বলে আয়ন পেয়ার ফরমেশন। এই আয়ন পেয়ার ফরমেশন যদি হয় তাহলে ক্যাটায়নিক পলিমারাইজেশন সংগঠিত হবে।
তাহলে একটা হলো কি হাইড্রোজেন প্লাস মানে প্রোটন, আরেকটা পেলাম আমরা হলো কি B F three O H minus. তাহলে একটা হলো ক্যাটায়ন পেলাম আর একটা অ্যানায়ন পেলাম। অ্যানায়নটাকে বলা হয় কাউন্টার অ্যানায়ন। অ্যানায়নটা রিয়েকশনে অংশগ্রহণ করে না, সে রিয়েকশনে সাধারণত অংশগ্রহণ করে না। তাহলে কে অংশগ্রহণ করে? ওই যে ক্যাটায়ন যেটা, সেটা অংশগ্রহণ করে। আরেকটা উদাহরণ এখানে দেখো, আয়ন পেয়ার ফরমেশনের আরো একটা উদাহরণ। তো এই উদাহরণটা একটু ডিফিকাল্ট বলে আমি এটা নিয়ে বেশি কথা না বলে তোমাদেরকে আমি এই উদাহরণটা তোমাদের ক্লিয়ার কিনা আমি একটু জানতে চাই। এই যে প্রথমটা, এটা সহজ যেহেতু আর কি, যে লুইস অ্যাসিডের সাহায্যে আমার initiation টা শুরু হবে। তো initiation কিন্তু শুরু হবে না যতক্ষণ পর্যন্ত না একটা আয়ন পেয়ার তৈরি হয়। তাহলে আয়ন পেয়ারটা কার মাধ্যমে তৈরি হলো? বিএফ থ্রি এবং ওয়াটারের রিঅ্যাকশনে তৈরি হলো, ক্যাটায়ন আর কাউন্টার অ্যানায়ন। এইবার এই মনোমার, যে কোনো একটা মনোমার আসলে রিঅ্যাকশনটা শুরু হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখি রিঅ্যাকশনটা কিভাবে সংঘটিত হয়। এখন বাম দিকেও রিঅ্যাকশন দেখানো আছে, ডান দিকেও দেখানো আছে, দুইটা রিঅ্যাকশন দেখিয়েছি। হ্যাঁ, এই হয়তো বলতে পারো স্যার দুইটা কেন দেখালেন, একটা দেখান, দুইটা দেখালে আমাদের জটিল মনে হয়। না, দুইটা তোমাদের জটিল মনে হবে না, তুমি যে কোনো একটা প্রথমে দেখো, পরে আরেকটা দেখো, অসুবিধা নেই। মানে দুইটাতে দুই রকমের নোটেশন ব্যবহার করা হয়েছে, দুই রকমের স্টাইল ব্যবহার করা হয়েছে। এমন হতে পারে একটা তুমি বোঝো নয়, আরেকটা বুঝতে পারবা। এই জন্য আমি দুইটাই দিয়েছি, যাতে তুমি একটা যদি বুঝতে না পারো আরেকটা যেন বুঝতে পারো। তাহলে দেখো এখানে initiation কিভাবে হচ্ছে। এই হলো আমার মনোমার, আর এইটা হলো আয়ন পেয়ার। খুব ভালো করে দেখে নাও আয়ন পেয়ার। আয়ন পেয়ার মানে কি, একটা থাকবে ক্যাটায়ন আর একটা থাকবে কাউন্টার অ্যানায়ন। তাহলে এই যে কাউন্টার অ্যানায়ন যেটা, এই যে এইটা, এ কিন্তু কোনো রিঅ্যাকশনে অংশগ্রহণ করবে না, এ শুধু আয়নের সাথে সঙ্গী পার্টনার হিসাবে থাকবে। এ কিন্তু ইনঅ্যাক্টিভ পার্টনার, মানে সাথে সাথে থাকবে কিন্তু কোনো রিঅ্যাকশন করবে না। রিঅ্যাকশনটা আসলে কে করবে? রিঅ্যাকশনটা করবে হলো আমাদের এই ক্যাটায়ন। তাহলে এই ক্যাটায়ন রিঅ্যাকশনটা করবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এই রিঅ্যাকশন কিভাবে হবে, কারণ এটা তো একটা ক্যাটায়ন, কিন্তু কার্বোক্যাটায়ন আর কি, কিন্তু শক্তিশালী রিয়েক্টিভ, হাইলি রিয়েক্টিভিটি অনেক হাই, ফ্রি রেডিক্যালের মতো এত হাই না, তবে হাই। তাহলে দেখো এখানে এই যে দুইটা কার্বন আছে, এইখানে একটা কার্বন আর এইখানে একটা কার্বন, তাই না? দুইটা কার্বন আছে, এবং এই দুইটা কার্বনের মধ্যে একটা হলো পাই বন্ধন, যেটাকে সে ভাঙতে পারবে।
তাহলে আমাদের এই যে পি ক্যাটায়ন যেটা আর কি, সে যে কোনো একটা কার্বনকে অ্যাটাক করবে। এখন বলতে পারো স্যার কোনটাকে করবে? যে কোনোটাকে করতে পারে, যা যেটা স্যার তার কাছে আসবে, মানে কাছে যেটা সেটাকে সে অ্যাটাক করবে। তাহলে এই ক্ষেত্রে দেখো সে অ্যাটাক করেছে বাম দিকের কার্বনকে, হ্যাঁ বাম দিকের কার্বনকে অ্যাটাক করেছে, তার মানে এই এই কার্বনটাকে অ্যাটাক করেছে, খেয়াল করে যে এই কার্বনটাকে অ্যাটাক করেছে। তাহলে এইখানে যদি সে অ্যাটাক করে তাহলে কি ঘটনাটা ঘটবে? ঘটনাটা ঘটবে হলো যে যেখানে সে অ্যাটাক করবে ওইখান থেকে সে ইলেকট্রনকে দূরে সরায় দিবে, সে তো সরি সে ইলেকট্রনকে আকর্ষণ করবে, কারণ সে তো পি প্লাস, সে তো মাইনাস, অর্থাৎ সে কিন্তু সবসময় ইলেকট্রন খুঁজতেছে, ইলেকট্রনকে সে আকর্ষণ করবে। তাহলে ইলেকট্রনকে যদি সে আকর্ষণ করে তাহলে এই কার্বনের যে একটা ইলেকট্রন আছে সেটাকে সে আকর্ষণ করবে। তাহলে এই কার্বনের ইলেকট্রনের সাথে এই এটার একটা বন্ধন তৈরি হবে। দেখো এই যে এই যে বন্ধন তৈরি হয়ে গেছে কিন্তু, এই বন্ধনটা এটা সিগমা বন্ধন। তাহলে সে একটা ইলেকট্রনকে নিয়ে বন্ধন তৈরি করলো, তাহলে অপর দিকে সে কিন্তু ইলেকট্রন নিয়ে নিল, তাহলে অপর দিকে ইলেকট্রনের ঘাটতি পড়বে আরেকটা কার্বনে, এই যে এই কার্বনটাতে ইলেকট্রনের ঘাটতি পড়বে, তাহলে ঘাটতি পড়বে মানে কি এখানে একটা প্লাস চার্জ তৈরি হবে। এই যে দেখো প্লাস চার্জ তৈরি হয়ে গেছে, এবং যেখানে প্লাস চার্জ তৈরি হবে সেখানে কিন্তু কাউন্টার অ্যানায়নটা থাকবে। এখানে দেখো একটা ডটেড লাইন আছে, খেয়াল করে দেখো এখানে কিন্তু ডটেড লাইন, এটা কিন্তু বন্ড না, ইন্টারাকশন বলি আমরা, একটু আকর্ষণ থাকবে। তাহলে আমাদের এই প্রথম রিয়েকশনটার নাম হলো initiation, যেটা তার নাম হলো initiation. তাহলে এখন যেহেতু আবার আমরা দেখতে পাচ্ছি একটা ক্যাটায়ন, তাহলে সে আরেকটা মনোমারকে আবার ভাঙতে পারবে, আরেকটা কার্বনকে অ্যাটাক করতে পারবে, তাহলে আরেকটা মনোমারের সাথে রিয়াকশন করবে। এরকম ভাবে রিয়াকশন চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, এবং একটা বড় পলিমার চেইন হবে, আর লেজ প্রান্তে গিয়ে একটা ক্যাটায়ন থাকবে, তার পাশে একটা অ্যানায়ন, কাউন্টার অ্যানায়ন থাকবে। এটা হলো propagation. চলতে চলতে যদি কখনো যদি কখনো আমাদের এই যে লেজের যে ক্যাটায়ন সেটা যখন আর থাকবে না আর কি, কোনো কারণে আর কি, কোনো কারণ বলতে কি আসলে জানো, কোনো ইলেকট্রন এর সাথে যদি রিয়াকশন, মানে কোনো নেগেটিভ আয়নের সাথে যদি সে রিয়াকশন করে আর কি, তাহলে কিন্তু তার আর সেই চার্জটা থাকবে না, তাহলে termination হয়ে গেল।
আর যদি termination হয়ে আবার নতুন আরেকটা চেইন তৈরি হয়, আরেকটা রেডিক্যাল মানে সরি ক্যাটায়ন তৈরি হয়, তাহলে এটা হলো chain transfer রিঅ্যাকশন। এইভাবে রিঅ্যাকশন চলতে থাকবে। এটা হলো বাম দিকে রিঅ্যাকশনটা দেখালাম, এবার ডান দিকে দেখো, ডান দিকে একই রিঅ্যাকশন ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তা আমি তোমাদের বলবো যে দেখা মাত্রই তুমি বুঝতে পারবা আমি এরকম বলছি না, চিন্তা করো, এই রিঅ্যাকশনগুলো দেখো এবং এই রিঅ্যাকশনগুলো পড়তে গিয়ে যদি কোনো অসুবিধা হয় আমাকে বলো, আমি আবার সেটা আলোচনা করব, কিভাবে ঘটনাগুলো ঘটে আমি সেটা দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা জিনিস খেয়াল করবা, এই যে আমার initiator যখন আসবে আর কি, initiator টা এই একটা কার্বনের যে এখানে এই একটা কার্বনের সাথে রিঅ্যাকশন করে ফেলছে, তাই না? এই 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 কার্বনের সাথে রিঅ্যাকশন করে এইচটা যুক্ত হয়ে গেল, তাহলে এখানে সিএইচ টু ছিল, তার সাথে আর একটা এইচ যুক্ত হয়ে গেল। হ্যাঁ, আর অপর যে কার্বনটা, এই যে অপর যে কার্বনটা, এখানে কিন্তু চার্জ তৈরি হবে। এই দেখো যে অপর কার্বনে কিন্তু চার্জ তৈরি হবে। তাহলে এই সিএইচ টু হলো আমার এইটা, এই যে এখানে যেটা সিএইচ টু আর কি, আর এখানে হলো এইচ, টোটালি যদি যোগ করো সিএইচ থ্রি হবে। তারপরে সি এর উপরে কিন্তু ক্যাটায়ন, আর একটু ডটেড লাইন দিয়ে দেখানো আছে দেখো, একটু দূরেই দাঁড়ানো আছে হলো অ্যানায়ন, কাউন্টার অ্যানায়ন। এইভাবে আমার পলিমারাইজেশন রিঅ্যাকশন সংঘটিত হবে এবং পলিমার তৈরি হবে। এই পলিমার তৈরি হওয়ার পদ্ধতিটাই হলো cationic polymerization. এখন তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলো, আমি চেষ্টা করব সেগুলোর যদি উত্তর দিতে পারি, তোমাদেরকে সহযোগিতা করতে পারি বোঝার জন্য। আর যদি কারো কোনো প্রশ্ন না থাকে হয়তো আমি আরো একটা স্লাইড আলোচনা করব। তোমাদের কারো কোনো প্রশ্ন আছে যেটা আমি সেটা নিয়ে আমি হয়তো আবার আলোচনা করার দরকার আছে? এবং এই ব্যাপারগুলো বুঝতে হলে তোমাকে যেমন মনোযোগ দিতে হবে, সেরকম কিন্তু আমি যেটা বলছি সেটাও শুনতে হবে, ভিডিওগুলো দেখতে হবে। আমি কিছু অবশ্য ক্যাটায়নিক পলিমারাইজেশন ভিডিও মনে আমি এখনো তেমন অ্যাড করতে পারি নাই, আমি করবো হয়তো আজকে কালকের মধ্যে। দেখবা এবং তোমরাও সার্চ দিয়ে বইগুলো পড়বা, দেখবা, দেখে বোঝার চেষ্টা করো ঘটনাটা আসলে কি ঘটে। এবং যেটা বুঝতে তোমার কষ্ট হচ্ছে, বুঝতে পারছো না, তোমার কাছে স্পষ্ট না, সেটা তুমি আমাকে প্রশ্ন করবে যে স্যার ওই ওইটা আমাকে আবার বোঝান, propagation টা বোঝান, initiation টা বোঝান, বা কিভাবে হয় ঘটনাটা আমাকে বোঝান। তখন আমি চেষ্টা করবো আবার সেটাকে রিভিশন দেওয়ার জন্য। এইভাবেই কিন্তু তুমি আস্তে আস্তে mechanism গুলো শিখতে পারবা এবং যদি পরীক্ষায় আসে সেখানে তুমি অ্যান্সার করতে পারবে।
তাহলে আমি আরো একটা স্লাইডের আলোচনা করি। সরি, আমার আমার মনে হয় আমি আর স্লাইড তৈরি করি নাই। তাহলে আজকে আমি আলোচনাটা এখানেই শেষ রাখতে চাই। পরবর্তী তাহলে এখানে যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে দেখো, this is my last slide for today. আমি এরপরে স্লাইড আর তৈরি করি নাই। দেখো তো
স্যার, এই propagation তিনটা অ্যারো চিহ্ন দিয়ে কি বোঝানো হয়েছে?
কোনটাতে, বা বাম দিকেরটাতে না ডান দিকেরটাতে?
স্যার, বাম দিকেরটা তো ডান দিকেরটা তিন, দুইটাতেই তিনটা অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে, একটা বলে।
এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছ এটা, এই তিনটা অ্যারো যে দেওয়া আছে,
জি স্যার, হ্যাঁ।
এটা মানে কি এরকম রিঅ্যাকশন অনেক অসংখ্য সংগঠিত হবে, অসংখ্য। তো তিনটা দেওয়া আছে মানে তিনটা রিঅ্যাকশন না, অসংখ্য রিঅ্যাকশন হবে এবং তার ফলশ্রুতিতে আমি লম্বা পলিমার চেইনটা পাবো। এই লম্বা পলিমার চেইন এখানে দেখো, এই যে এখানে দেখো কি বোঝানো আছে, মানে এরকম অনেক আছে, এত কিছু তো আর দেখানো যাবে না। শেষের দুইটা ইউনিট দেখানো হয়েছে, দেখো এই হলো একটা ইউনিট, এটা হলো মনোমারের একটা ইউনিট, আর এটা হলো মনোমারের আরেকটা ইউনিট। বাকিগুলো দেখানো হয় নাই, কিরকম এরকম হাজার হাজার আছে। আর রিঅ্যাকশনটা হবে কিন্তু লেজে, লেজ প্রান্তে, লেজ, মাথাতে কিন্তু রিঅ্যাকশন হবে না, লেজে।
স্যার
তাহলে লেজটাই আমরা দেখাচ্ছি, মাথা দেখানোর দরকার নেই।
স্যার ডান পাশের চেইন ট্রান্সফারটা স্যার একটু বোঝালে ভালো।
ডান পাশের চেইন ট্রান্সফারটা না, আচ্ছা আগে একটু দেখো এইটা কি চিনতে পেরেছো কিনা, এটা আসলে কি, এই যে এইটা কি, এটা হলো আমার বাড়ন্ত পলিমার চেইন। এটা এটা কি, এটা আমার বাড়ন্ত পলিমার চেইন। তার মানে চেইনটা আস্তে আস্তে বাড়তেছে, এটা অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ অনেক বড় একটা চেইন। তো সেই চেইনের একটু ভালো করে খেয়াল করো, মাথা হলো যে এটা, এটা হলো মাথা, মাথাতে তো রিঅ্যাকশন করবে না। আর এই লেজটা হলো এই যে এটা, এটা হলো লেজটা, এই যে এটা হলো লেজ। তো লেজের মধ্যে কি আছে, লেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ক্যাটায়ন আছে, তাই না? একটা, এটা তো কার্বন, এখানে তো কার্বন আছে, তাই না? একটা ক্যাটায়ন আছে, সাথে সাথে তার কাছাকাছি একটা কি আছে, কাউন্টার অ্যানায়ন আছে। এই হলো আমার কাউন্টার অ্যানায়ন। তো কাউন্টার অ্যানায়নের সাথে ক্যাটায়ন কিন্তু বন্ড তৈরি করে নাই, বন্ড তৈরি করলে তো এখানেই শেষ, আর বাড়বে না। এটা কিন্তু ইন্টারাকশন তৈরি, মানে কাছাকাছি আছে আর কি। এই যেরকম ফলোয়ার বলি না আমরা, মনে করো তুমি বাজারে যাচ্ছ, হয়তো ওই যে আমরা অনেক সময় ভার বহন করার জন্য একজনকে নেই, তুমি যেখানে যেখানে যাচ্ছ সাথে সাথে যাচ্ছ, কিন্তু সে কিন্তু তোমার সাথে আছে, তার কিন্তু কোনো কাজ নাই। মানে কাজ বলতে কি, সে কিন্তু অ্যাক্টিভলি ক্রয় বিক্রয়ের কাজ করছে না, বাজার করছে, তুমি বাজার করছো, সহযোগিতা করছে, এগুলো সহযোগিতা করছে, সহযোগী আর কি, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট।
তাহলে মূল রিঅ্যাকশন কে করে? মূল রিঅ্যাকশন করে হলো আমার ক্যাটায়ন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বাড়ন্ত পলিমার চেইন, এটাই আমরা দেখতে পাচ্ছি এখন, ঠিক আছে, ভালো কথা। এই বাড়ন্ত পলিমার চেইন, এই বাড়ন্ত পলিমার চেইন chain transfer রিঅ্যাকশনে অংশগ্রহণ করতে পারে। তাহলে তখন প্রশ্ন আসবে যে chain transfer রিঅ্যাকশনটা আসলে কি? chain transfer রিঅ্যাকশনটা আসলে হলো যে যখন আমার যে বাড়ন্ত চেইনটা সেটা মৃত্যুবরণ করবে। খেয়াল একটু লক্ষ্য করে দেখো, বাড়ন্ত চেইনটা কিন্তু মৃত্যুবরণ করেছে অলরেডি, মৃত্যুবরণ করেছে, বাড়ন্ত চেইনটা আর বাড়বে না।
স্যার
কিন্তু এট the সেম টাইম
sir এই যে স্যার মাঝখানে দেন স্যার একটা হাইড্রোজেন আছে স্যার, স্যার এটা বলতেছি না স্যার, দুইটা আর এর মাঝ মাঝের দিকে উপর দিকে একটা হাইড্রোজেন আছে স্যার, এই হাইড্রোজেনটা কোথা থেকে আসছে?
একটু আসতেছি, দাঁড়াও আমি বলতেছি বলতেছি আগে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করি। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু চেইনটা মরে গেল, তাই না? কিন্তু দেখো প্লাস প্লাস দেখো আরেকটা কিছু তৈরি হয়ে গেছে। এটা কি তৈরি হয়েছে? এটা কিন্তু আসলে ওই যে initiator তৈরি হয়ে গেছে। তাহলে initiator যদি আবার তৈরি হয়ে যায়, সে তো আরেকটা মনোমারের সাথে আবার initiation করতে পারবে, তাই না? তাহলে আমার মৃত্যুবরণ করেও কিন্তু আবার আরেকটা চেইন তৈরি হয়ে গেল। এইরকম ঘটনা যদি ঘটে তাহলে আমরা বলবো এটা chain transfer রিঅ্যাকশন সংঘটিত হয়েছে। আচ্ছা, এবার আসি তোমার প্রশ্নে। আমি একটু অন্য একটা কালার ব্যবহার করি, নাহলে হয়তো জিনিসটা ক্লিয়ার না হইতে পারে। আচ্ছা, এইবার তুমি বলো যে জিনিসটা বুঝতে পারো না সেটাতে আমি আসি এখন। বলো,
স্যার ওই যে স্যার chain transfer sir পূর্বে দেন স্যার একটা হাইড্রোজেন দেখেন দুইটা আর এর মাঝামাঝি উপরের দিকে একটা হাইড্রোজেন আছে, ওইটাই বলতেছি।
তুমি কি এই এইটার কথা বলছো?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ বলো।
মানে এইটা কোথা থেকে আসলো আর কিভাবে?
মানে এই হাইড্রোজেন কি হবে?
মানে
এই হাইড্রোজেন এই জায়গাতে ভেঙে যাবে, খেয়াল করে এখানে ভেঙে যাবে। তাহলে ভেঙে গেলে এই হাইড্রোজেনের একটা পজিটিভ চার্জ, এটা প্রোটন, হ্যাঁ, এই পজিটিভ চার্জ হবে হাইড্রোজেনের। হাইড্রোজেনের কি হবে? পজিটিভ চার্জ হবে, তার মানে প্রোটন। এই পজিটিভ চার্জের হাইড্রোজেন রিঅ্যাকশন করবে হলো এই যে এটার সাথে, দেখো এই যে এটার সাথে এখানে কি আছে? নেগেটিভ চার্জের কি আছে? বি। তাহলে এই প্রোটন রিঅ্যাকশন করবে কাউন্টার অ্যানায়নের সাথে, এই যে কাউন্টার অ্যানায়ন। তাহলে এইচ পজিটিভ আর বি নেগেটিভ মিলে হয়ে যাবে কি? কি হয়ে যাবে দেখো, এই যে এটা হয়ে যাবে, তার মানে initiator হয়ে যাবে। এখন কি তোমার কাছে পরিষ্কার?
জি স্যার।
স্যার, ও হয়তো বলছে এইচটা কোথা থেকে আসছে ওইখানে ওই ইয়া ব- ইয়া যোগ।
না স্যার, ওই উপরের যে সময় স্যার propagation করছিলেন স্যার, ওই সময় স্যার এইচটা ছিল, বাট মনে হয় দেন নাই স্যার, বাট এদিকে এইচটা দেখে স্যার বুঝতে পারি নাই। এখন বুঝতে পারছি স্যার যে মানে ওই প্লাস।
হ্যাঁ, তোমার কথা ঠিকই আছে, এই জন্য তো বললাম যে এইটা নোটেশন অনেকে বুঝতে পারে না। এখানে ব্যাপারটা হলো কি, এই যে এইখানে এই যে এটার কথা বলছো না, এখানে তো কোনো এইচ দেওয়া নাই, এখানে এইচ দেখানো নাই, কিন্তু এখানে তো এইচ আছে।
জি স্যার।
বলতে পারো কি কয়টা এইচ আছে এখানে?
স্যার দুইটা।
দুইটা এইচ আছে। হ্যাঁ, এই তো তুমি ধরতে পেরেছো। ওই দুইটা এইচ এর মধ্যে একটা এইচ এখানে দেখানো আছে, কারণ তুমি যদি রিঅ্যাকশনটা কোন এইচ এর সাথে হয় তোমাকে তো বোঝাইতে হবে। তার মানে একটা এইচ চলে যায় এখান থেকে, এবং শুধু এইচ যায় না, সাথে কি প্লাস নিয়ে চলে যায়। প্লাস নিয়ে মানে কি, প্লাস চার্জটা নিয়ে চলে যায় সে। তাহলে প্লাস চার্জ প্রোটন চলে গেল আর কি, প্লাস চার্জ চলে গেল। যদি চলে যায় তাহলে এখানে আবার খেয়াল করো এই যে এখানে, এখানে তাহলে আবার এই বাকি যে এইচ আছে ওইটার মধ্যে এটার সাথে সে রিঅ্যাকশনটা করবে। এখন দেখো এই, এই কার্বনের একটা বন্ড যখন ফ্রি হয়ে যায় তখন সে এই পাশাপাশিটার সাথে রিঅ্যাকশন করে ওই যে ক্যাটায়ন ছিল আর এখানে রয়ে গেল অ্যানায়ন, তাহলে ওই ক্যাটায়ন এবং অ্যানায়ন রিঅ্যাকশন করে নিউট্রালাইজ হয়ে যায়। সেই জন্য এখানে কিন্তু আর কোনো চার্জ অবশিষ্ট নাই। আবারও বলছি, যখন প্রোটনটা যখন চলে যায় তখন এই কার্বনে কি হয়, নেগেটিভ আয়ন তৈরি হয়। ওই নেগেটিভ আয়ন এবং এই ক্যাটায়ন রিঅ্যাকশন করে নিউট্রালাইজ হয়ে যায়। সেই জন্য এই চেইনটা মৃত, এখানে কোনো আর কোনো আয়ন নাই। কিন্তু কিন্তু ওই যে এখানে যে প্রোটন এবং এখানে যে তোমার এই কাউন্টার অ্যানায়ন মিলে যে এইচ বি তৈরি করলো, এই এইচ বিটা কিন্তু আবার initiation করতে পারে এই সেম পদ্ধতিতে, এই সেম পদ্ধতিতে আবার সে initiation করতে পারে। সেটা এখানে দেখানো আছে। দেখো আরেকটা মনোমারের সাথে রিঅ্যাকশন করে আবার initiation করে ফেলছে। তাহলে এখানে আবার আরেকটা চেইন তৈরি হবে, চেইনের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই চেইনটা তো তৈরি হওয়ার কথা ছিল না, termination হলে তো মৃত্যু ঘটতো, কিন্তু একটার মৃত্যু ঘটছে আর একটা আবার নতুন করে জন্ম লাভ করেছে। সেই জন্য এই রিঅ্যাকশনটাকে বলা হয় chain transfer রিঅ্যাকশন।